এর উন্নত বুদ্ধিমত্তা আপনাকে যে কোনো সমস্যার সমাধান খুঁজে দিতে সাহায্য করবে।
হ্যালো মিস্টার যশ, কেমন আছেন?
আমি চিন্তা করছি মোটরের কার্যকলাপ আরো উন্নত করা দরকার।
PANKOURI PANKOURI ডাঙায় সোনা।
আবার দাঁত কেলাচ্ছিস? হ্যাঁ, ভুল করে দাঁত কেলাচ্ছিস।
তুই আমার ল্যাবে কোনোদিন প্রবেশ করবি না, বেরো এখান থেকে, বেরো।
তুই কি করলি? তুই গিফটটাকে ছুঁড়ে ফেলে দিলি?
আমার এই গিফট চাই না, তুমি চলে যাও।
প্রিয় উপস্থিত বৃন্দ, তো আজ আমি আপনাদের সামনে আমার নতুন আবিষ্কার PANKOURI 2.0 নামক এক রোবট নিয়ে কথা বলতে এসেছি। এই রোবটকে আমরা এমনভাবে ডিজাইন করেছি যে মানুষের দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে। এই রোবটকে আমরা এমনভাবে তৈরি করেছি যার মধ্যে বোঝাপড়ার ক্ষমতা ও পরিস্থিতি বুঝে কাজ করার ক্ষমতা আছে। পানকৌড়ি শুধু একটা রোবট নয়, এটি একটি বন্ধু, এটি একটি সহায়ক, এটি একটি গাইড, যা আপনার প্রতিদিনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে অনেক সাহায্য করবে। এর উন্নত বুদ্ধিমত্তা আপনাকে যে কোনো সমস্যার সমাধান খুঁজে দিতে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে নতুন আবিষ্কারের সাথে পরিচিত হওয়ার। সবাই ভালো থাকবেন। আমি কি সব চিন্তা করি, আমার এখনো রোবট বানানোই সম্পূর্ণ হলো না, আমি আবার অ্যাওয়ার্ড পাওয়া নিয়ে চিন্তা করছি। হ্যাঁ, আমি কি সারা রাত এই ল্যাবের মধ্যেই ঘুমাচ্ছিলাম? মিস্টার সুব্রত ভট্টাচার্য ফোন করছে, একবার ফোনটা রিসিভ করেই দেখি তাহলে।
হ্যালো মিস্টার যশ, কেমন আছেন?
হ্যালো মিস্টার সুব্রত ভট্টাচার্য, কেমন আছেন বলুন?
আমি ভালো আছি, আর আপনি?
হ্যাঁ, আমিও ভালো আছি। হ্যাঁ, কি খবর আজকাল?
আরে মিস্টার সুব্রত ভট্টাচার্য, খবর তো অনেক কিছু রয়েছে, কিন্তু সেটা ফোনে বলা সম্ভব নয়। এত কথা তো ফোনে বলা কিছুতেই সম্ভব নয়। আপনি বরং আমার ল্যাবে চলে আসুন, আমরা একসাথে বসে কথা বলবো।
ওয়েট কর কর, আমি তোমার ল্যাবে এক্ষুনি আসছি।
আচ্ছা যশ, আমাদের রোবট প্রকল্প নিয়ে তুমি কি চিন্তা করছো এখন? আমি চিন্তা করছি মোটরের কার্যকলাপ আরো উন্নত করা দরকার।
হ্যাঁ, আমিও একমত। আমরা যদি নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে সিদ্ধান্ত নির্ধারণ ক্ষমতা আরো বাড়াতে পারি, তাহলে সেটি আরো স্বাধীনভাবে কাজ করবে।
হ্যাঁ,
সেন্সর এবং মোটরগুলির সমন্বয় আরো নির্ভুল হতে পারে।
আমাদের রোবটটাকে আরো ভালো করার জন্য আরো উন্নত পাওয়ার সিস্টেম চাই, যাতে দীর্ঘ সময় সে চার্জ ধরে রাখতে পারে। আমাদেরকে সোলার প্যানেল ব্যবস্থা করা উচিত।
দারুণ প্রস্তাব। এই ব্যবস্থার জন্য সবুজ প্রযুক্তির দিকে আরো এক ধাপ আমরা এগিয়ে যাব এবং আমাদের রোবটটি আরো উন্নত হবে এবং পরিবেশ বান্ধব হবে। কি বলো?
হ্যাঁ,
চলো তাহলে আমরা আজ থেকেই কাজে লেগে পড়ি।
চলো।
চলো। আমি ভাবতেই পারছি না যে আজকে এত বছরের পরিশ্রম সফল হতে চলেছে। আমাদের 8 বছরের পরিশ্রম ফাইনালি আজকে সমাপ্ত হবে, কারণ খুব শীঘ্রই রোবটটা তৈরি হবে এবং এই রোবটটা বানিয়ে আমি সবাইকে চমকে দেব। আমার টিমের সব মেম্বারদের একেবারে তাক লাগিয়ে দেবো, সারপ্রাইজ করে দেবো। কে ওখানে? কার ছায়া ওখানে? ভাই, তুই এখানে কেন এসেছিস? তোর তো এখানে আসার কোনো কথা না।
না, আসলে
ভাই যা পার্কে গিয়ে খেল।
খেলার সাথী থাকলে তো তবেই তো খেলবো। আমার কোনো বন্ধু নেই, আমার স্কুলে কোনো বন্ধু নেই, পার্কে কোনো বন্ধু নেই। যখন আমি পার্কে যাই তখন পার্ক থেকে সবাই পালিয়ে যায়, আমাকে কেউ খেলায় নেয় না। আর শুধু তুমি আর আমি এই বাড়িতে থাকি। তুমিও আমাকে সময় দাও না, কেই বা আছে আমার।